প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় বোর্ড থেকে বিজ্ঞান বিষয়ের জন্য যেই নমুনা প্রশ্নটি দেওয়া হয়েছে, আজকের ক্লাসে আমরা সেই প্রশ্নের অ্যান্সারগুলো দেখব। শিক্ষার্থীরা, এটা হচ্ছে তোমাদের নবম শ্রেণীর বোর্ড থেকে প্রদত্ত বিজ্ঞান বিষয়ের প্রশ্ন। প্রথমে তোমাদের পনেরোটি এমসিকিউ থাকবে, তারপরে তোমাদের থাকবে এক কথা প্রকাশ। তো সেক্ষেত্রে তোমাদের যে এমসিকিউগুলো রয়েছে, মানে বহু নির্বাচনী প্রশ্ন, সেগুলো কিন্তু তোমায় খাতায় লিখতে হবে। চলো সেক্ষেত্রে আমরা সেগুলোর অ্যান্সার দেখে নিই। এখানে এক নম্বরে বলা হয়েছে কোন গ্যাসের ব্যাপনের হার বেশি, এটার উত্তর হচ্ছে ঘ সিএইচ ফোর। কোন দ্রবণের লিপিড অদ্রবণীয়, এখানে এটার উত্তর হচ্ছে গ পানি। তিন নাম্বার, এখানে এই ইলেকট্রন বিন্যাসটি কোন মৌলের, সেক্ষেত্রে এটার উত্তর হবে ক ক্যালসিয়াম। এরপরে দেখো প্রোটনের চার্জ ও ভর কোনটি, সেক্ষেত্রে এটার উত্তর হবে খ, এই যে এখানে দেওয়া আছে। এরপরে পাঁচ নাম্বার দেখো শিক্ষার্থীরা, পাঁচ নাম্বারটা আমরা একটু একটু জুম করে নিচ্ছি। এখানে বলা হয়েছে পেপটাইড বন্ধন গঠনের একটি অ্যামিনো অ্যাসিডের কার্বক্সিল গ্রুপের সাথে পার্শ্ববর্তী অ্যামাইনো অ্যাসিড কোনটি, তো সেক্ষেত্রে পাঁচ নাম্বার উত্তর হচ্ছে গ অ্যামাইনো গ্রুপ, ঠিক আছে। এরপর ছয় নাম্বার, কোন পদার্থকে তাপ দিলে তরলে পরিণত হয় না, তো সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে নিশাদল। পর্যায় সারণীতে বোরনের অবস্থান কোনটি, সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে ক পর্যায় এবং গ্রুপ থার্টিন, পর্যায় মাইনাস টু এবং গ্রুপ থার্টিন এটা। এরপরে আট নম্বরে বলা হয়েছে কোন মৌলিক বলটি সবচেয়ে দুর্বল, সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে মহাকর্ষ বল। সেক্ষেত্রে আমরা নয় নম্বর কোশ্চেনটি দেখব। নয় নম্বরে বলা হয়েছে নিচের কোন গতিশক্তি অর্জন করবে যদি পঞ্চাশ কেজি ভরের একজন দড়িবিদ পাঁচ মিলিমিটার পার সেকেন্ড বেগে দৌড়ায়। তো এক্ষেত্রে দেখো এখানে নয় নম্বরের উত্তর হচ্ছে ছয়শো পঁচিশ জুল। এরপরে দশ নম্বরে বলা হয়েছে নয়শো দুইশো তিরানব্বই কে তাপমাত্রায় দশ মিলিমিটার দীর্ঘ ধাতব দণ্ডকে উত্তপ্ত করলে তিনশো তিন কে তাপমাত্রায় নিলে দণ্ডের দৈর্ঘ্য কত হবে? তো এক্ষেত্রে দশ নম্বর এটার উত্তর হবে দশ, অর্থাৎ ঘ, সরি এটা না, এটা না, এটা হবে উত্তর ঘ নাম্বার। এরপরে দেখো এগারো নম্বর, কোন মৌলটির আয়নীকরণ শক্তির মান সবচেয়ে বেশি, তো সেক্ষেত্রে এটার উত্তর হবে খ এসআই।
শিক্ষার্থীরা এরপরে দেখো বারো নাম্বার, এখানে কি বলা হয়েছে যে তাপমাত্রায় দ্বিগুণ করার হলে গ্যাসের প্রসারণের সহগকে কি ঘটাবে? এটার উত্তর হবে অর্ধেক হবে। ক নাম্বার, ব্রোঞ্জ সংকর ধাতুকে নিচের কোন ধাতুদ্বয় উপস্থিত থাকে? তো তেরো নম্বর, এটার উত্তর হচ্ছে ক, কালফিরিডিক অ্যাসিড এবং এসএন এখানে। এরপরে দেখো বংশগতিবিদ্যা গবেষণায় মেন্ডেলের মটরশুঁটি গাছকে বেছে নেওয়ার কারণটা কি? এটার উত্তর হবে দুই ও তিন। দেখো দুই ও তিন এটার উত্তর হবে, অর্থাৎ দুই নম্বরটা এবং তিন নম্বরটা সঠিক হবে। এরপরে দেখো চোদ্দ নম্বর শেষ হলো, পনেরো নম্বরটা দেখো, পনেরো নম্বরে বলা হয়েছে ডিএনএ, এখানে বলা হয়েছে ডিএনএ এর এখানে অনেকগুলো তথ্য দেওয়া আছে, তো সেক্ষেত্রে বলা হয়েছে নিচের কোনটি সঠিক। তাহলে পনেরো নম্বর হচ্ছে এক এবং পনেরো নম্বর হচ্ছে এক এবং দুই, অর্থাৎ ক এক নম্বর এবং দুই নম্বরটা সঠিক। শিক্ষার্থীরা এরপরে রয়েছে তোমাদের এক কথায় প্রকাশ। আমরা এখন এই এক কথা প্রকাশের অ্যান্সারগুলো দেখব। শিক্ষার্থীরা তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট, তোমরা যারা আনন্দ স্টাডি এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো এখানে ষোলো নম্বরে বলা হয়েছে কোন পদ্ধতিতে আয়োডিন মিশ্রিত খাবার লবণ থেকে আয়োডিন আলাদা করা যাবে? তো এক্ষেত্রে ডান পাশে তোমরা একটু লক্ষ্য করো ঊর্ধ্বপতন। সতেরো নম্বর বংশগতির মৌলিক একক কি? এটার উত্তর হচ্ছে সতেরো ডিএনএ। যে সকল ভাইরাসের ডিএনএ অনুপস্থিত তাদেরকে বংশগতির বাহক কে? তো এটার উত্তর হচ্ছে আরএনএ। শিক্ষার্থীরা এরপরে উনিশ নম্বরে বলা হয়েছে কাঁথা পিটিয়ে ধুলা ঝাড়ার সময় নিউটনের কোন সূত্র কাজে লাগে? তো এক্ষেত্রে এটা হচ্ছে নিউটনের প্রথম সূত্র। সালফেট যৌগমূল এখানে এর যোজনী কত? এখানে এর যোজনী হচ্ছে দুই। পদার্থের কোন অবস্থার ক্ষেত্রে নিঃসরণ প্রক্রিয়া সংঘটিত হয়? এটা হচ্ছে গ্যাসীয় প্রক্রিয়ায়। এরপর বাইশ, প্রধান শক্তি স্তর এর মান তিন হলে উপশক্তি স্তর এর সর্বোচ্চ মান কত? সেক্ষেত্রে এটার উত্তর হবে দুই। লোহের একটি আয়ের আকরিক আকরিকের নাম লিখ, এখানে এটা হচ্ছে হেমাটাইট। এরপর দুটি বস্তুর তাপমাত্রার পার্থক্যে সাতাশ সাতাশ ডিগ্রি সেলসিয়াস কেলভিন স্কেলের মান কত? এখানে এটা উত্তর হচ্ছে কেলভিন উত্তর হচ্ছে সাতাশ। নিউটনের দ্বিতীয় সূত্রটি গাণিতিক রূপ লেখো, সেটা হচ্ছে এফ ইকুয়াল এম এ। এই ছিল তোমাদের দুই নং কোশ্চেনের এক কথা প্রকাশের অ্যান্সারগুলো। শিক্ষার্থীরা পরবর্তী ক্লাস আমি তোমাদের এখান থেকে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে এবং যে সৃজনশীল এবং দৃশ্যপট এবং দৃশ্য দৃশ্যপটবিহীন এগুলো ধারাবাহিকভাবে তোমাদের পর্ব অনুযায়ী তোমাদের এই ক্লাসগুলো তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আনন্দ স্টাডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।